এক হাতে তৃণমূলের পতাকা, অন্য হাতে গেরুয়া পতাকা। এভাবেই সংহতি যাত্রায় পা মেলিয়েছেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রামগানের তালে রীতিমতো তাল মেলাতে দেখা গেল বিধায়ককে, জানিয়ে শুরু বিতর্ক।
যে রাম মন্দির প্রতিষ্ঠিত আজকের দিনে হচ্ছে, এটা ভারতবর্ষের একটা ঐতিহ্যবাহী দিন। তো আজকে আমরা সেই দিনটাকে খুব উৎসবের সহিত আজকে আমরা পালন করলাম। সাধারণ জনগণ আজকে আমাদের এই সংহতি মিছিলে আপনি হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, শিখ বলুন, সবাই সামিল হয়ে একটা সংহতির বার্তা দিয়েছেন।
যদিও বিতর্কে খুব একটা আমল দিতে রাজি নন বিধায়ক।
না, রাম আমার হৃদয়ের মধ্যে আছে, আর দলের কর্মসূচি ছিল সংহতি দিবস, তো দুটাকেই পালন করলাম।
এটা কি অন্য কোনো বার্তা দিচ্ছে রাজনীতিতে?
না, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার।
দলীয় ঝান্ডার সঙ্গে ধর্মীয় ঝান্ডাকে এক করার স্বীকৃতি তৃণমূল দেয় না। বিধায়কের কথায় হ্যাঁ মেলাতে পারছে না তৃণমূল শিবির।
কোনো দলীয় ঝান্ডার সাথে কোনো ধর্মীয় ঝান্ডাকে এক করা আমাদের দল কখনো এটাকে স্বীকৃতি দেয় না। আমাদের সমস্ত যারা হিন্দু আমরা তৃণমূল কর্মীরা আছি, তাদের মনের মধ্যে 33 কোটি দেব দেবতার জন্য শ্রদ্ধা আছে।
শুভ বোধোদয় হয়েছে, বিতর্কের কটাক্ষের সুর পদ্ম শিবিরের।
শুভ বোধোদয় হয়েছে। ওনাদের মুখ্যমন্ত্রী জয় শ্রীরামকে গালি বলতেন, ওনারা জয় শ্রীরামকে মন্ত্র বলছেন। এটা ওনাদের মুখ্যমন্ত্রীর নিজের স্ট্যান্ড থেকে অবতরণ, অথবা তৃণমূলের কর্মীরা ওনাদের মুখ্যমন্ত্রী স্ট্যান্ডকে মানেন না, যে কোনো একটা বিন্দু।
রাম ছিলেন রাজা, রাজার রিটেক। রাম ছিলেন রাজা, রাজার নীতি থেকেই রাজনীতি। সরযূ পাড়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠায় বাদ যায়নি রাজনীতির বিতর্ক। তবে সংহতি যাত্রাতেও তৃণমূলের সেই রামকে দরকার পড়লই, পিছু ছাড়ছে না প্রশ্ন। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.